আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিন তো কম বেশি রান্নাঘর পরিষ্কার করে থাকি, এছাড়াও আমি আমার রান্নাঘরটা রাতের খাবার দাবার খাওয়া শেষে যেভাবে পরিষ্কার পরিপাটি করে রাখি, আজকে ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন যতই কাজকর্ম করি না কেন, রান্নাঘরটা যদি একটু পরিপাটি আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে দেখবেন কাজ করার প্রতিও না অনেকটা আগ্রহ বেড়ে যায়। প্রতিদিন রাতে খাবার দাবার শেষ করে আমার প্রথম কাজই থাকে চুলাটাকে খুব ভালো করে পরিষ্কার করা। রান্নাবান্না শেষ করে আমি সবসময় চেষ্টা করি অল্প করে হলেও চুলাটাকে একটু পরিষ্কার করে নেয়ার। রান্নাবান্নার পরপর যতটুকু নোংরা হয় যাতে করে এটা আমি সাথে সাথে পরিষ্কার করে নিতে পারি। এতে করে ওই যে মাসে একটা সময় নিয়ে ডিপ ক্লিন করতে হয়, ওই সময়টা আমার ব্যয় করতে হয় না। তো চোখের সামনে যতটুকু ময়লা দেখতে পাই ওটা আমি সাথে সাথেই পরিষ্কার করে নিই। তো আজকে ভাবছি যে ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিব, সে সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আজকে যখন থালাবাটিগুলো ধুতে আসছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে চুলাটাকে না খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। তো যেই ভাবা সেই কাজ, আজকে একেবারে ভালোভাবে চুলাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আসলে এই কাজগুলো করতে বেশি একটা যে সময় লাগে ওটা না, তবে প্রতিদিন অল্প অল্প করে পরিষ্কার করার কারণে দেখা গিয়েছে অত বেশি পরিমাণে ময়লা হয়নি। তো নিচের যে অংশটা ওটাতেও বেশ পরিমাণে কিছুটা ময়লা হয়ে গিয়েছে, ওটা তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না, যার জন্য একটু ময়লা ছিল। তো ওগুলোকেও আজকে পরিষ্কার করে নিচ্ছি।
আজকে যারা আমার চ্যানেলে নতুন প্রথম দেখছেন আমার ভিডিওগুলো, যদি ভিডিওটা ভালো লেগে যায় আপনি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটা লাইক আমাকে এই কাজের অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। তো যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মাঝে আমি চুলাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কতটা যে সুন্দর লাগছে, মনে হচ্ছে যে না অর্ধেক কাজ রান্নাঘরে এখানেই শেষ হয়ে গিয়েছে। চুলাটা যখন একটু পরিপাটি গোছানো পরিষ্কার থাকে মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আর চুলাটা যদি নোংরা থাকে দেখা যায় রান্না করতেও না একদমই ভালো লাগে না। সকালবেলা যখন এইরকম একটা পরিপাটি গোছানো কিচেন পাওয়া যায় আর দরজাটা খুলে যখন দেখব তখন কি যে চোখের শান্তি লাগে, সে আমরা যারা গৃহিণীরা আছি তারাই বুঝতে পারবো একমাত্র এই অনুভূতিটা। তো যাই হোক, আমি চুলাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর আমি কাউন্টার টপটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপর যে থালাবাটিগুলো আমি বিকেলের দিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, টুকটাক ছিল, তো ওই বাটিগুলোকেও এখন ঝুড়ি থেকে নিয়ে তারপর যেটা যেখানে থাকে আমি ওইখানেই রেখে দিচ্ছি। সময়ের কাজ সময়ের মধ্যে করতে পারলে দেখবেন মনের মধ্যেও না একটা অন্যরকম শান্তি বিরাজ করে, আর সেটা যে কোনো কাজই হতে পারে। আর যত্ন, ভালোবাসা আর মন দিয়ে যে কোনো কাজ করতে পারলে দেখবেন মনের মধ্যে একটা আলাদা শান্তি পাওয়া যায়। কাজগুলো করব বলে ফেলে রেখে দিলে এই কাজগুলো পরে করতে গেলে দেখবেন নিজের কাছেও ভালো লাগে না। তাছাড়া বেশ অলসতাই হয়ে যায়, অলসতা কাজ করে যে আসলে এখন যেহেতু এগুলো রয়ে গেছে পরে ক্লিন করে ফেলবো বা পরে আমি এই কাজটা করে ফেলবো, এরকম একটা ধারণা থাকে, যার জন্য কাজগুলো সময় মতো করাও যায় না, পরে একসাথে অনেক কাজ জমে যায়। তো এটা আমি আসলে কখনো করি না, আমি চেষ্টা করি সময়ের মধ্যে করে নেয়ার। তবে হ্যাঁ, প্রতিদিন তো আর সমান হয় না বা সমানভাবে কাটেও না। কিছু কিছু সময় দেখা যায় যখন ভালো না লাগে, খাওয়া দাওয়া করার পর এগুলো সিঙ্কে এনে তারপর জমিয়ে রাখি। পরে তো আবার আমার কাজ আমাকেই করতে হয়, সেই সকালে নাস্তা খেয়ে তারপরে ওই যে থালাবাটিগুলো ক্লিন করব ওই সময় তারপর একসাথে ক্লিন করে ফেলি আর কি। এভাবেই করি আসলে, একা হাতে যেহেতু কাজগুলো আমাকেই করতে হয়, তো আমারগুলো আমি নির্দিষ্ট সময়ের মধ্যে চেষ্টা করি। এর মাঝখানে যদি অনেক সময় লেট হয়ে যায় তো পরে একসাথে অনেকগুলো কাজ জমে যায়, তো পরে আবার বেশ বিরক্ত মন নিয়ে কিন্তু আমাকে এই কাজগুলো করতে হয়। আর তখন কিন্তু আবার কাজ করতে বেশ খারাপ লাগাও কাজ করে যে এতগুলো কাজ কখন শেষ করব। তো যার জন্য আমি রাতের কাজগুলো বিশেষ করে রাতের মধ্যেই করে ফেলার চেষ্টা করি। এতে করে সকালের সময়টাতে বেশ বরকত পাওয়া যায়। দেখবেন আপনি রাতের কাজগুলো যদি রাতে গুছিয়ে নেন, সকালে কিন্তু তেমন কিছু থাকে না, শুধুমাত্র নাস্তা বানানো, খাওয়া দাওয়া, এই তো। তাছাড়া কিন্তু এক্সট্রা যে আপনি কোনো কাজে সময় ব্যয় করবেন ওগুলো আর থাকে না। যদি রাতের জন্য আপনি কাজগুলো না করেন, সবগুলো সকালে করবেন বলে ফেলে রাখেন, তখন কিন্তু নিজের উপরই বেশ অনেকটা চাপ হয়ে যায়, তখন আর কাজগুলো করতে ভালো লাগে না। বিশেষ করে রাতে যে থালা বাটি বা হাঁড়ি পাতিলা জমে যায় ওগুলোকে সাথে সাথে ক্লিন করে নেওয়াটাই ভালো। এতে করে জায়গাটাও পরিষ্কার থাকে, সেই সাথে যে একটা নোংরা হয় কিচেনটা ওটাও হয় না। সেই সাথে বিভিন্ন পোকা মাকড়, বিভিন্ন পোকা কিন্তু দেখা যায় যতই পরিষ্কার করেন না কেন রান্নাঘরে কিন্তু থাকে, টুকটাক তো থাকে। তো এগুলো দেখা যায় এই খাবারে চলে আসে বা থালাবাটিতে হাঁটাহাঁটি করে, তখন দেখতেও ভালো লাগে না, নিজেরও খুব খারাপ লাগে। তো সেজন্য রাতের কাজটা রাতে করে ফেললেই ভালো, উত্তম আর কি। আসলে যে কোনো কাজের একটা নির্দিষ্ট সময় আছে বা যে কোনো কাজের একটা নিয়ম থাকে, তো সেই নিয়মে করতে পারলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যায়। সেই সাথে দিনটাও বেশ আরামায়েশ করেই কাটানো যায়, এই ধরনের কাজগুলো যেহেতু আর থাকে না। তো আমি সবসময় ওটাই চেষ্টা করি। আসলে সবার কাজ তো আর সমান হয় না, কারো ক্ষেত্রে কাজের পরিমাণটা একটু বেশি থাকে, আবার কারো ক্ষেত্রে কম। তবে হ্যাঁ, আমি কিন্তু সবসময় এভাবেই কাজগুলো করার চেষ্টা করি। আমার রান্নাঘরটা খুবই ছোট আর একেবারে সাদামাটা, মানে অত বেশি যে গোছানোর কাজ ওটা থাকে না। তবে ছোট রান্নাঘর হিসাবে কিন্তু সব কিছুই আমাকে একটু অর্গানাইজ করে গুছিয়ে রাখতে হয়। তা না হলে তারপর দিন যখনই আমি রান্না করতে আসবো তখন হিবিজিবি লেগে যায়, মানে সব কিছু একসাথে আসলে গুছিয়ে উঠতে পারি না আর কি। আমার কাছে এটাই মনে হয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো করে নিতে পারলে দেখবেন জীবনে চলার পথটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সে যে কোনো কাজ হোক না কেন, সময়ের কাজ সময়ে করতে পারলে মনের মধ্যেও আলাদা একটা শান্তি পাওয়া যায়। আসলে আমার ক্ষেত্রে হয় কি, আমি যদি রান্নাঘরটা একটু পরিপাটি রাখি তখন আমার কাছে মনে হয় যে ঘরটাও নোংরা কম হয়। দেখবেন রান্নাঘরে কাটাকুটি করার পর বা সিঙ্কে থালাবাটি জমে থাকলে তখন কিন্তু অনেক ময়লা দেখা যায়। মনে হয় যে রান্নাঘরে আসলে যখন আমি রুমে যাই মনে হয় সব ময়লা আমার সাথে সাথেই চলে যাচ্ছে, মানে ওরকম একটা কাজ করে আর কি মনের মধ্যে। তো আমি সব সময় রান্নাঘরটাকে একটু পরিষ্কার রাখি আর কি। আসলে সবার তো আর সমান হয় না, তো আমি এটাই চেষ্টা করি প্রতিদিন রাতে আমার এই কাজটাই থাকে প্রথম কাজ। সেই সাথে কাউন্টার টপে তো আমি কোনো কিছুই রাখি না, একেবারে টোটালি আমি খালি রাখি।
যেন সকালবেলা আমি নাস্তাটা খুব ভালো লাগা নিয়েই বানাতে পারি। তা না হলে সব কাজ একসাথে জমে গেলে আমার খুব একটা ঝামেলা হয়ে যায়, মনটাও ভালো লাগে না। তো এরকম একটা পরিপাটি রান্নাঘর পেলে আমার কাছে বেশ ভালো লাগে, আর কাজগুলোও না আমি বেশ শান্তি নিয়ে করতে পারি আর কি। তো যাই হোক, আমি টুকটাক কাজ গুছিয়ে নিয়েছি, থালাবাটি পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে না আমার এত একটা কাজের ঝামেলাও ছিল না, তো ভাবছিলাম তারপর দিন আমি একটু সবজি রান্না করব। তো এর জন্য না আমি এখন টুকটাক কিছু সবজি কেটে রেখে দিচ্ছি। এই কাজটাও আপনারা চাইলে করতে পারেন, এটা আপনাকে মানে অর্ধেক কাজের ঝামেলা থেকে বাঁচিয়ে দিতে পারে। এটা বেশ একটা কাজের জিনিস, আমি না বেশ আমার কাজে লেগেছে আর কি। তো এই তো আমি তারপর দিন সবজি রান্না করব বলে এখানে বেশ কিছু সবজি নিয়ে এগুলোকে ছিলে কুটে তারপর বক্সে রেখে দিব। এতে করে তারপর দিন যে কাটাকুটির একটা ঝামেলা ওটা থাকবে না, তবে ঝটপট রান্নাটাও হয়ে যাবে। দেখবেন সব কিছু কাটাকুটা রেডি থাকলে রান্না করতে কিন্তু আধা ঘন্টার বেশি সময় আমার মনে হয় না লাগে, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। সবজিতে এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছিলাম, এগুলোকে কেটে টুকরো করে নিয়েছি আর কি। এখন ধুবো না, তো যখন আমি রান্না করব তখন তার আগে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর যাদের বাসায় এই ধরনের বক্সগুলো আছে তাদের জন্য তো আমি বলবো বেশ সুবিধা। এটা কিন্তু জালি সিস্টেমের, মানে ছাঁকি আছে না ওরকম টাইপের আর কি। তো এটার মধ্যে আমি এভাবে কুটে রেখে দিই। এটার মধ্যে এভাবে রেখে দিলে বেশ অনায়াসে এক সপ্তাহের মতো সবজিগুলো বেশ ভালো থাকে। এর আগেও আমি পুঁই শাক বিভিন্ন ধরনের সবজি কেটে রেখে দিয়েছিলাম, তো দেখেছি আমার না বেশ সুবিধা হয়েছে, যার জন্য এখন আমি প্রায় দিন এই কাজটা করে থাকি। এতে করে সকালে রান্নাবান্না করতেও অনেকটা সহজ আর সুন্দর হয়। ঝটপট কাটা থাকে তো রান্না বসিয়ে দেওয়া যায় আর খুব সহজেও রান্না হয়ে যায়। তো আমি প্রায় দিন এভাবে করে থাকি। এই তো সবজিগুলোকে নিয়ে নিলাম। এখানে দুইটা কম্পার্টমেন্ট আছে যেখানে দুই ধরনের সবজি রাখা যাবে। এটা আমি বেশ কিছুদিন আগেই নিয়েছিলাম, তবে আমি বলবো বেশ কাজের একটা জিনিস। তাছাড়া এটাতে ফল ধুয়ে কেটে রেখে দিলে যে কোনো সময় খেতে ইচ্ছে করলেও জাস্ট ফ্রিজ থেকে বের করে খেয়ে নেওয়া যায়, মানে অনেকটা কাজ সহজ করে দেয় আর কি। রাতে এই কাজগুলো অল্প হলেও গুছিয়ে নিতে পারলে দেখবেন দিনটা অনেক বেশি সহজ, সুন্দর আর বরকতময় লাগবে। দেখা যাবে সকালে শুরুটা অনেক বেশি সুন্দর হয়, আর যার শুরুটাই সুন্দর হয় অবশ্যই তার শেষটা আল্লাহ চাইলে অনেক বেশি সুন্দর করতে পারেন ইনশাআল্লাহ। তো এই তো এখন আমি সবজিগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, বক্সে ঢাকনাটাকে লাগিয়ে নিলাম। এভাবে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, বেশ অনেক দিন ভালো থাকে।
এই কাজগুলো যে আমি করছি, আমার ছেলেকে এখানে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বলতেছিলাম যে জুনায়েদ তুমি ঘুমিয়ে যাও, তা না হলে আমি এই কাজগুলো করতে প্রায় 9:30 10টা বেজে যায়। তো ওকে হচ্ছে এই সময়ের মধ্যে আমি বেডে দিয়ে দিই। তো বেডে যাওয়ার সাথে সাথে তো আর ও ঘুমায় না, তো ওকে শুইয়ে দিয়ে বাকি টুকটাক যে কাজগুলো থাকে, যেমন সোফা রুমটা একটু ক্লিন করার বা রান্নাঘরের টুকটাক কাজ, ওগুলোই আমি গুছিয়ে নিই। তারপর আমি সব কাজ গুছিয়ে নিয়েছি মোটামুটি, এখন কিন্তু আমার রাতের সব কাজ কমপ্লিট। তারপর আমি এখানে বেশ কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। কালকে জুনায়েদের স্কুলে আমি ওকে ডিম দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে দিব, এটার জন্য আমি ডিমগুলো সিদ্ধতে বসিয়ে দিয়েছি। ওই আর কি, যত অল্প সময়ে কাজকে সহজ করে নেওয়া যায় আর কি, ওটাই করছি আসলে। যাদের বাচ্চারা সকালে স্কুলে যায় একমাত্র তারাই জানে যে কতটা তাড়াহুড়া থাকে। তো সবসময় চেষ্টা করি কিছুটা কাজ গুছিয়ে রাখার। যেমন ওকে যেদিন আমি স্যান্ডউইচ দিই, চিকেন স্যান্ডউইচ, এদিন চিকেনটাকে ম্যারিনেট করে রাখি, সেই সাথে সালাদগুলোকে কেটে গুছিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিই। জাস্ট সকালে শুধু বানিয়ে ওর টিফিনে দিয়ে দিই আর কি। তো এভাবে করে আসলে অল্প স্বল্প করে কাজগুলোকে সহজ করে নেওয়ার চেষ্টা করি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ততটুকুই আমার প্রাপ্তি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।